আল্লাহর মেহেরবান, এই কথা আমি এই বিশ বছরে কোনোদিন বলতে পারি নাই। আজ পর্যন্ত আমার যতটুকু হিসাব আছে, আল্লাহ তাআলা এই অধমের হাতে উনচল্লিশ জন বিধর্মী কালেমা পড়ে মুসলমান হয়েছে। সত্য প্রকাশ করতে পারিনি। মিজান আজহারি কি গত এই তো দশ পনেরো দিন আগে মালয়েশিয়া প্রোগ্রাম ছিল, ভাই আমাকে বললেন, ভাইজান আমি দেশ থেকে পালাতে বাধ্য হয়েছি, দেশ থেকে আসতে বাধ্য হয়েছি। আমাকে আসতে বাধ্য করেছে এক নাম্বার কারণ হলো, একটা মাহফিলে আটজন একসঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়েছিল। এটা ছিল তাদের চোখে বড় একটা অপরাধ। এই অপরাধে আমাকে অপরাধী সাব্যস্ত করে আমাকে বাধ্য করেছে বাইরে আসতে। আমি গিয়েছি, আমি চলে আসছি। আমার বন্ধুগণ, আমরা তো কোনো হিন্দু বাড়িতে গিয়ে হানা দেই না, বরং আমরা মন্দির পাহারা দেই, ঠিক কিনা? আমরা মন্দির পাহারা দেই। আর নিকটবর্তী আপনি ভারতের দেশে, ভারতে চলে যান, তারা মসজিদ পাহারা দেয় না, ভাঙ্গে। তারা ভাঙ্গে, আমরা গড়ি। আমরা কোন মন্দিরে কোনোদিন হাত আঘাত হানি নাই কোনোদিন। কোন হিন্দু ভাইকে আমরা বলি না, ভাই কালেমা যদি না পড়িস তোর খবর আছে। এমন কথা ইসলাম কখনো বলতে পারে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন রাসূলকে, লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই। রাসূল যখন চাচাকে বললেন, চাচা আপনি কালেমাটা পড়েন, জেল তো আমার সঙ্গে খাটলেন। আবু তালেব বলে, মুহাম্মদ শোনো, হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, আমাদের জন্য যথেষ্ট, আমার বাপ দাদা যা কিছু রেখে গেছে এর বাইরে যাব না, আমার বাপ আমার দাদা যা করে গেছে এর বাইরে যাব না। রাসূল কিচ্ছু বললেন না। মারা যাবেন, মারা যাওয়ার আগ দিয়ে যখন নবীর কানের সংবাদ চলে আসলো চাচা অসুস্থ, অসুস্থের পাশে গিয়ে, চাচার পাশে গিয়া শিওরে বসলেন, মাথা থেকে পা পর্যন্ত হাত বুলায়া দিলেন। হাত বুলায়া দিয়া দিয়া আদর করে করে বলছে, চাচা ভাষা শিখালেন, কথা শিখালেন, ব্যবসা শিখালেন, আমাকে বিয়ে করালেন, আমাকে সবকিছু আপনি আমাকে আগলায়া দিলেন। জন্মের পূর্বে বাপ হারাইছি, জন্মের পরে মা হারাইছি, আট বছরের দাদা হারাইছি। ওই যে আপনি পিতার ভূমিকা পালন করে আজ পর্যন্ত যে কষ্টগুলো আমার জন্য করে গেলেন, পুরো কালেমাও পড়া লাগবে না, একটা বার শুধু বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার দরকার নাই, লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু আপনি বলেন, আমি আপনার জন্য নিজে রাসূল আপনার জন্য বেহেশতের জামিন হয়ে যাব। শুধু একটা বার বলেন। আমার নবীজির সবচেয়ে বড় আফসোস হয়েছিল সেদিন, শানে নুজুল তাই বলে, আমার নবীজির চোখের পানি দিয়া দাড়িগুলো বেঁধে যাচ্ছিল। আবু তালেব কি করেন নাই? অনেক সাহাবিয়াত অবদান রাখতে পারেন নাই যে অবদান আবু তালেব রেখেছিলেন। নবীজি আঘাতপ্রাপ্ত হন, আবু তালেব সামনে দাঁড়ায় বলে, আবু জাহেল, আমার চোখের সামনে মুহাম্মাদের একটা চুল তুই ক্ষতি করবে, একটা চুলের আঘাত করবে, আমি তোকে ছাড়বো না। তাকে ডান থেকে বাম থেকে সব দিক থেকে রাসূলকে পাহারা দিয়েছে যে লোকটা, তার নাম হচ্ছে আবু তালেব। নিজের চোখে রাসূলের অনেক আশ্চর্য ঘটনাও দেখেছে। এ আবু তালেব আমার নবীজি জন্ম নিয়েছেন। জন্ম নেওয়ার পর মার চোখে আনন্দ থাকার কথা, কিন্তু মার চোখে কোনো আনন্দ নাই। কেন আনন্দ নাই? স্বামী নাই। স্বামী ছাড়া সন্তান তিনি পেটে ধারণ করেছেন, স্বামী আগিয়ে চলে গেছে, সন্তান চলে আসলো। সন্তানটা আসার পর একজন মার কাছে সবচেয়ে বড় প্রত্যাশার জায়গা হলো তার স্বামীর কোলে সন্তানকে উঠায় দেওয়া। স্বামী দুনিয়া থেকে আগেই বিদায় নিয়ে নিয়েছে। সন্তান যতবার দেখে মা আমেনার চোখের পানি ফুরায় না, হাউমাউ করে কান্দে। সন্তান কোলে নিতে পারেন না। গভীর রাত, চাঁদনি রাত, সন্তানকে চাঁদনি আকাশের রাত, আকাশের নিচে চাঁদনি রাতে শোয় রেখেছেন। আমেনা সন্তানের কাছে গেলে পরে হাউমা করে কান্দেন। আবু তালেব একদিন বলতেছে, মুহাম্মদ, তুমি তো আল্লাহর নবী হয়ে গেছো, একটা কথা বলি তোমাকে। কি কথা চাচা আপনি বলেন? তুমি যখন জন্ম নাও দু থেকে তিন দিন বয়স, তোমার মা তোমার কাছে থাকে না, তোমাকে দেখলে হাউমাউ করে কান্দে, তোমাকে একা চাঁদনি আকাশের নিচে শোয় রেখেছে, তোমার পাশে কেউ নাই, তুমি হাত পা নড়াচড়া করছো, আমি নিজের স্বচক্ষে, আমি নিজের চোখে দেখতে পেলাম, তুমি তোমার ডান হাতটা যখন বাম দিকে নাও, চাঁদটা তোমার হাতের সঙ্গে বাম দিকে আসে। আবার যখন তোমার হাতটা যখন আবার ডান দিকে নাও, চাঁদটা ডান দিকে যায়। আবার দুই হাতটা যখন টেনে টেনে নিচের দিকে নিয়ে আসো, চাঁদটাও তোমার চোখের কাছাকাছি চলে আসে। এই যে চাঁদটা ডানে যায়, চাঁদটা বামে যায়, নিচের দিকে চলে আসে, কাছাকাছি চলে আসে, এটা কি সত্য দেখছি না মিথ্যা দেখছি? রসুল বলেন, চাচা, জন্মের পূর্বে আমার বাপ মারা গেছে, আমার আব্বা দুনিয়া থেকে আগেই বিদায় নিয়েছেন। আমার মা যখন আমাকে ভূমিষ্ঠ করলেন, আমার মা আমার কোলে, আমাকে কোলে নিতে গেলেই হাওমা করে কান্দেন, স্বামীর কথা মনে হয়ে যায়। এই জন্য আমাকে সময় দেবে কে, আমাকে টাইম দেবে কে? আমি একাকী রাত্রিতে শুয়ে আছি, আল্লাহ রাব্বুল আলামিন সে রাতের বেলা আকাশের চাঁদটাকে আমার জন্য খেলনা বানায় দিয়েছিলেন। আমার বন্ধুগণ, সেই রাসূলকে আদর করে করে আবু তালেব বড় করলেন, রাসূল নবুয়ত পেলেন, তার সঙ্গে জেলও খাটলেন। এত ত্যাগ, এত কুরবানি স্বীকার করার পরেও আবু তালেব দুনিয়া থেকে বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। রাসূল তাকে জোর করেন নাই, কারণ হেদায়েতের মালিককে আসতে বলবেন, হেদায়েতের মালিককে, হেদায়েতের মালিককে।